নিমন্ত্রণ রে হরে, আজ বাছারে হবে অধিবাস হে।
প্রণাম রানীমা।
মণ্ডলের রাই হরে নিমন্ত্রণ লে হরে, বলি সরকারের রাই হরে নিমন্ত্রণ লে হরে, আজ বাছার হবে অধিবাস হে।
প্রণাম রানীমা।
সর্বজাতির রাই হরে নিমন্ত্রণ লে হরে, সর্বজাতির রাই হরে নিমন্ত্রণ লে হরে, আজ বাছারে হবে অধিবাস হে।
রানীমা,
বলো রাইহগণ,
আপনার নিমন্ত্রণ পেয়ে আমরা সকলে চলে এসেছি গো।
তোমরা যখন এসেছো, আমি যেহেতু বরের মামাকে অনেক কিছু জানতে হবে,
হ্যাঁ, কি জানবে?
তোমরা মনে কিছু ভেবো না। তোমরা যে সেজে এলে, কোন রাই হোক কি বেশ একটু বললে,
ও, আমরা যত রায় বিয়ে বাড়িতে এসেছি, কিভাবে কে এসেছি? ঠিক আছে বলবো।
হ্যাঁ একটু বললে ভালো হয়। বলো।
ও রায় সেজে এলো রে, ও রাজকুমারী রায় সেজে এলো রে, ও রায় সেজে এলো রে, ও রাজকুমারী রায় সেজে এলো রে। একটা যে রায় ছিল কপাটিয়া রে, একটা যে রায় ছিল কপাটিয়া রে, আরে লাভ দিয়ে চলে গেল ভাসুরের ধারে রায়। আর একটি রায় এলো কচি ছেলের মা, আর একটি রায় এলো কচি ছেলের মা। আরে বিয়ে বাড়িতে গেছে বলে দুধ খাবো কে মা, রায় সেজে এলো রে, ও রাজকুমারী রায় সেজে এলো রে, রায় সেজে এলো রে, ও রাজকুমারী রায় সেজে এলো রে। শুনলি
সুন্দর, অতি সুন্দর।
রানীমা?
হ্যাঁ বলো।
বলছিলাম কি বিয়ে বাড়িতে ওই ঢোলি পার্টি এসেছে গো, ব্যান্ড পার্টি
সাত সকালে এসেছে।
এসেছে? খাওয়া দাওয়া ভালো করে দিয়েছো না খাওয়া দাওয়া করে এসেছে?
ওরা তিন মার খাওয়া হয়ে গেছে ওদের।
আমার মন বলছে খেয়ে দিয়েছি তো, মানে পেটটা ভরা ভরা লাগছে।
ওরা দুর্গাপুর গেছিল খেতে।
তাই এসব বাজনা পার্টি? ও কি গো এত আনন্দ কেন আজকে তোমাদের বিয়ে বাড়িতে এসে? তাই? আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, বাজাও ঢোল, তোমাকে খেতে দিব কালো কুত্তার ঝোল। আয় ঢুলি বাজাও।
বাজাও।
আরে ও মামনিরা, এই মতো অসভ্য ভাষা বললে ওরা বাজনা বাজাবে?
কি কেন কি বললাম গো? আয় ঢুলি ভাই বাজনা বাজাও না।
না, ব্যাংক পার্টি।
মালিক আসেনি? হ্যাঁ
ছুন্নির বেটি ছুন্নি,
আয় গাল কেন দিচ্ছ?
আমরা ছোটনি।
আমরা কালো কুত্তার ঝোল খাবো?
হ্যাঁ খাবে।
আমরাও গাল দিতে জানি, আমরাও গাল দিতে জানি।
কি জানো? কি জানো শুনি?
আমরা পেটা ছেলে বলে আমাদের মান সম্মান নাই, তোমরা রাজার ঘরের মেয়ে ছেলে বলে তোমাদের মান সম্মান।
মধু।
আমরাও গাল দিতে জানি, আমরাও গাল দিতে জানি।
কি জানো শুনি?
আরে ও পাঠি পে পাইস না, ও পাঠি পে পাইস না, পাঠি পে পাইস না, পেপাতে গেলে পাঠা পাবি না। পাঠি
আচ্ছা আয়, কি বললি? আমরা পাঠি?
কেমন দিলাম।
আচ্ছা আয়, আমরা কি পাঠি?
হ্যাঁ, তা আমরা কালো কুত্তার ঝোল খাবো?
হ্যাঁ তোরা খাবি।
হ্যাঁ, তোরাও পাঠা পাবি না।
হ্যাঁ রে, তুই কত বড় ব্যান্ড পার্টির মাস্টার হয়ে গেছিস, কত তাল সম্বন্ধে তোমার জ্ঞান আছে।
হ্যাঁ, সর্বহাটের কাঠালি কলা, হরিপদ ব্যান্ডওয়ালা।
তোমার নাম হরিপদ?
হ্যাঁ, বাবার নাম শ্যামপদ, কাকার নাম রামপদ,
আর তোমার মায়ের নাম?
হ্যাঁ বিনাপদ।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ, আমরা পাদের বংশ।
ছি, আচ্ছা বলো তো কি কি তাল জানো?
হ্যাঁ হ্যাঁ, অনেক তাল অনেক রকম জানি, তাল অনেক রকম জানি, তবে একটা জিনিসের জন্য তাল উঠছে না।
কি কি তাল জানো? কি কি জানো শুনি? কি রে বল, কি লাগবে?
কি মানে কি, বিয়ে বাড়িতে কজন আছি আমরা? 1 2 3 4 5। তুই খাচ্ছিস? তুই তো খাবার গরু আছিস।
আর ওদিকে প্যান্ডেলওয়ালা করে মাইকওয়ালা কটা আছে? 4টা। আমরা 9 জন আছি।
হ্যাঁ।
মানে একটা 750 দিলেই হয়ে যাবে, দিলেই হয়ে যাবে আর কি।
ও মা, 750 টাকা নিবি?
আরে 750 টাকা না, বুঝিস না বিয়ে বাড়িতে আজকে কি লাগে?
তবে আর না বললে আমরা কি করে জানবো?
হ্যাঁ, ওই যে ছোট মুখ, ছোট মুখ।
ও তুই বাথরুমে যাবি? তাহলে
আমি বাথরুমে
তবে কি না বললে আমরা বুঝতে পারবো?
বলছিলাম কি হাফ করে দিলেই হবে আর কি।
ও মা,
ওই যে ওই যে এই যে কিছুক্ষণ আগে বাজারে যে বিক্রি হচ্ছিল ওইটা।
ও মা, ও আমাদের হাত নিবি?
আমরা হাত খাবো।
তাহলে কি নিবি বল ভালো করে।
আরে চুল্লু চুল্লু।
চুল্লু?
হ্যাঁ,
চুল্লু কাকে বলছে আমি বুঝতে পারছি না।
মদ মদ মদ। হ্যাঁ,
কি বললি তুই মদ খাচ্ছিস?
খাবি না?
তাহলে
আমরা মদ খাচ্ছি না, আমরা মদ পিয়ে নিচ্ছি।
তাহলে ও ঠিক আছে, তোমাদের ব্যান্ড পার্টির জন্য একবার করে হয়ে গেছে আর রাখা আছে, তোমাদেরকে যখন বিয়ে শেষ হবে তোমাদেরকে খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, উজ্জ্বলকে বলিও যে উজ্জ্বল, হ্যাঁ ব্যান্ড পার্টির জন্য 4টা 750 দিয়ে দিও। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, দেবে দেবে। শোনো, তোমাদের খুব খিদা পেয়েছে?
হ্যাঁ। আচ্ছা, খাবার রুম কোথায় আছে?
আমাদের খাবার উন্নতি প্যান্ডেল খাওয়া দাওয়া চলছে, তোমরা তো ব্যান্ড পার্টি,
হ্যাঁ,
হ্যাঁ সত্যই।
তোমরা প্যান্ডেলের বাইরে বসে থাকো, ঠিক আছে? যখন সবার খাওয়া দাওয়া শেষ হবে তখন তোমাদেরকে ডাক দেবো, তোমরা খেয়ে নেবে।
ও আমরা, হ্যাঁ, শুধু আমরা খাবো না আর কেউ খাবে?
না, ওরা আগে খাবে,
এই শোনো, আরে কথা বলবো, শোনো আমার কথা শোনো।
আর আর মাইকওয়ালা গুলো খাবে না?
ওরা খেয়ে নিয়েছে,
খায়নি ওরা।
এই শোনো,
তোমরা খাওনি? ঠিক আছে, তাহলে এদের সাথে খেয়ে নেবে, ঠিক
বলছি
হ্যাঁ,
আছে?
বলছি কি না,
ইরে ইরে মদ না রে, ওরা খাবে প্যান্ডেলের ভিতরে, আমরা খাবো প্যান্ডেলের বাইরে।
আরে তা কথা না, শোনো, আমাদের আত্মীয় স্বজন,
হ্যাঁ, মান সম্মান নাই। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের আত্মীয় স্বজন কুটুম যতজন আছে তারা আগে খাবে, যদি বাঁচে তাহলে খেতে পারবে, প্যান্ডেলের বাইরে বসে থাকো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা বাজনা বাটি বলে কথা।
তোদের মতো রাক্ষসী কেউ নাই।
আমরা রাক্ষসী?
শালা নিজের বিয়ে বাড়ি নিজে খাবি তোরা।
আর বলছে কি না, আর তা কথা না, বলছে হচ্ছে বট।
আমরা বরযাত্রী কিন্তু ওই উপরে যাব না, আমরা ভিতরে।
না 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 না, বাপরে বাপরে, আমরা বাজনা বাটিকে ভিতরে নেবই না,
না,
হ্যাঁ
ওই শোনো,
তোমরা হোটেলের উপরে যাবে।
হ্যাঁ,
তোমরা না বলার আগে আমি তার ব্যবস্থা করে রেখেছি।
কি?
আমরা তো মানে বোলেরো এসিতে যাব, আর আমাদের সঙ্গে তোমরা কি করে নেব?
হ্যাঁ, আমরা ভিআইপি মানুষ, তোমরা বাজনা বাটি।
তাই তোমাদের জন্য যে হুডে রাখবো, আমরা এক মাস আগে থেকে মনে করে রেখেছি তোমাদেরকে গাড়ির হুডে রাখবো।
হ্যাঁ, আসতে শুনছিস শুনছিস? আমরা বলে ওই ট্রাক্টরে যাবো বললে, আমাদেরকে গাড়িতে জায়গা নাই, বুঝতে পারছি। দিচ্ছি এখন।
জানো কি হয়েছে?
তোমাদের সঙ্গে আমরা কেন যেতে চাইছি না?
কেন?
তোমরা বিয়ে বাড়িতে ভালো মন্দ খাবা, মাছ মাংস আর কষাকষি হবে, আর
হ্যাঁ,
হ্যাঁ,
তোরা ভুস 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 করে পাতবা, ওই জন্য তোমাদের পাতার গন্ধ সহ্য হবে না, ওই জন্য আমরা যেতে পারবো না।
এই
আচ্ছা,
বাজাও বাজাও।
কেমন করে বলছিস?
ঠিক আছে, রাগ করিস না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো রে কি, আরে ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো রে কি, আরে বলবো কি তোমার বাজনাটা বুকে রেখেছি, ঢুলিয়া বলবো কি তোমার বাজনাটা বুকে রেখেছি। সবাই মিলে একসাথে। কি?
তোরা নাচছিস না, তোরা নাচছিস না, বাছির মতো লাট ছাড়ছিস। হ্যাঁ,
আরে শাক রে মটরের শাক, শাকে তুলবো থাকের থাক। আরে শাক রে মটরের শাক, শাক তুলবো থাকের থাক। ওনা শাক তুলে দিব দিদির খোঁচাতে, চলো না খলি পার খেতে। ওই না শাক তুলে দিব দিদির খোঁচাতে, চলো না খলি পার খেতে।
তোরা শাড়িতে ধুলা কত ছিল রে? তোরা ধুলা ঝাড়লি?
ওই খিদা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যাও প্যান্ডেলে খেয়ে নিবা যাও।
হ্যাঁ,
পেটলে বাইরে বসে থাকো, ঠিক রকম খেয়ে নেবা ঠিক টাইমে।
ঠিক আছে, পুরিটা পাঠিয়ে দেব।
রানিমা বলছিলাম কি, বিয়ে বাড়িতে জামাইবাবু এসছে?
বলো মা। সবাই চলে এসেছে,
কই তাদেরকে ডাকা হোক, আমরা বিধি করব।
তোমরা ডেকে নাও।
কই গো জামাইবাবু, তাড়াতাড়ি চলে এসো।
কই গো জামাইদা আসো।
বাড়ির জামাইকে বলা হচ্ছে যদি থাকো তো আসতে পারো, বিধি করতে হবে।
সর্বপ্রথমে আমরা ধান ভাঙবো।
ভাঙতে যাব গো মোরা উজ্জ্বল দাদার বাড়ি,
ও গো ধান ভাঙতে যাব মোরা উজ্জ্বল দাদার বাড়ি।
ধান ভাঙতে যাব গো মোরা উজ্জ্বল দাদার বাড়ি।
ও গো সে হো যেন আছে গো ভালো,
সে যেন আছে গো ভালো,
সে হো যেন আছে গো ভালো, আমায় ডেকে গেল। উজ্জ্বল দাদা কোথায় আছে গো? লুকিয়ে আছে, দেখতে পাচ্ছি না। পয়সাটা নিয়ে এসো, ধান হই না রবি বালার শুভ দিন রে।
কলার গাছ, এখানে দাও, কলার গাছে আলি মনের বাইকে শুভ
সে আলি পূজা কলার গাছে আলিপন বা মনের মাঠে শুভ।
আজি না হবে হই না রবে বালা শুভ দিন নারী। কলস নিয়ে এসো, জলসের কলস নিয়ে।
জলো ও কি হে বাতির মা জালো, ও জল সাজিতে যায় রাই মিলি। ওগো সারি সারি চলে দেখো ফুলের কামিনী। তার মাঝে চলে দেখো সনকাবে নারী। ওগো এই জল সাজিয়া মোরা খাবো না দিলাবো। লক্ষিন্দরকে স্নান করাবো। ওগো ধ্বনি শঙ্খধ্বনি দেহ গনে গনে। ওগো জল সাজিতে যায় কুঞ্জনিয়ার তীরে। ওগো সারি সারি চলে দেখো চম্পকের রমণী।
জগত জীবন কবি গানে মায়ের লহরী। আমার মা সকলে দেবে উলধ্বনি।
রানীমা, এবার খেউরি কামান করতে হবে।